মহিলা ও মহোদয়গণ, আসসালামু আলাইকুম। ঢাকা টু সিলেট ফ্লাইটে ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের ক্যাপ্টেন আরিফ ও তার ক্রুদের পক্ষ থেকে আমি ফ্লাইট অ্যাটেন্ডেন্ট প্রমিলা জিরো একুশ ফ্লাইটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। পনেরো হাজার ফুট উচ্চতায় উড়ে তিরিশ মিনিটে আমরা ইনশাআল্লাহ সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবো।
আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য অনুগ্রহ করে আপনাদের নির্ধারিত আসনে বসুন এবং সিট বেল্ট বেঁধে নিন। সিট ব্যাক সোজা রাখুন, সিটের হ্যান্ডেলটি নামিয়ে দিন, সামনের টেবিলটি বন্ধ করুন। সামনের সিটের সিট পকেটে থাকা সুরক্ষা নির্দেশাবলী মনোযোগ দিয়ে পড়ুন। যদি কোনো যাত্রীর অনিয়ন্ত্রিত diabetes, diabetic foot ulcer, bed sore, শরীরের থাকে, আপনি যদি স্থূলকায় বা অতিরিক্ত ওজনের হন,
ক্ষত
আপনার যদি কৃত্রিম অঙ্গ বা পিআরপি থেরাপির প্রয়োজন হয়, তাহলে ঢাকার Diabetic Foot and Wound Healing সেন্টারের সাথে যোগাযোগ করতে পারেন অথবা কাজল হাওর ডায়াবেটিক সেন্টার সিলেটের পরিচালক ও চিকিৎসক ডক্টর এম মঞ্জুর আহমেদ স্যারের সাথে। ডায়াবেটিক ফুট আলসার এবং নিরাময়ের বিষয়ে ভিয়েতনাম এবং থাইল্যান্ড থেকে উন্নত প্রশিক্ষণ পেয়ে
ক্ষত
হাজার হাজার ডায়াবেটিক ফুট আলসারে আক্রান্ত রোগীদের পা অথবা পায়ের আঙুল কেটে ফেলা থেকে রক্ষা করা হয়েছে ডাক্তার এম মঞ্জুর আহমেদ স্যারের চিকিৎসায়।
যদি আপনার বা আপনার পরিচিত কারো প্রয়োজন হয়, আজই ঢাকা বা সিলেট সেন্টারে যোগাযোগ করুন। ধন্যবাদ। আপনার পা বাঁচান, আপনার জীবন বাঁচান।